মসজিদে হবে এলান।
গ্রামবাসীর পক্ষ থেকে,
তৈরি থেকো, তৈরি রেখো এই কোরআনি জীবন বিধান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
যুব সমাজের পক্ষ থেকে।
নামে সমন জারি হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক, বাহাদুরি থাকবে না দেহে যৌবন, ফুরাবে বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো, তৈরি রেখো এ সুন্নতি ইমান আমল, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। এই কথাটা বাস্তব নাকি অবাস্তব? আপনি আজকে আমি কোরআন থেকে কথা বলবো, আপনার ভিতর রাগ আসতে পারে। আমি বাগেরহাটের মানুষ, আপনি ইচ্ছা করলে আমার ঘাট ধরে নামিয়ে দিতে পারেন। মনে রাখবেন, আল্লাহ না করুন আজকে রাত্রে যদি আপনার মৃত্যু হয়ে যায়, মালাকুল মউত এসে যদি বলে বন্ধু আমি চলে এসেছি, তোমারে আর ছাড় দেব না। আমাদের ভিতর আমার কথাও বলি, সকালটা যদি হয় আসবে ফজর, আর তা না হলে সামনে উপস্থিত হবে আমাদের কবর। জোরে বলেন ঠিক কিনা? আরেকটু সামনে যাই, দশটার সময় হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, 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 চোখের পলকে তুমি হতে পারো লাশ। আজকে আপনার আমার নামে এলান হয়েছে সকালবেলা। একটু বাস্তবতা নিয়ে কথা বলছি, কষ্ট হচ্ছে না তো? দুনিয়ার বুকে কত অপকর্ম করেছেন, আল্লাহ জীবন দিয়েছিল, জীবনটা সারা জীবন আপনি ইসলাম বিদ্বেষিতায় লাগিয়েছেন। আল্লাহ না করুন সকালটা আপনার ফজর না হয়ে যদি কবর সামনে আসে, আপনার জানাজা রেডি হয়ে যাবে, জানাজা পড়ানো হবে। আপনার কবরে আপনার লাশটা যখন রাখা হবে, একটা দোয়া পড়া হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। একটা দোয়া পড়া হবে বিসমিল্লাহ, আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাত। তার মানে হচ্ছে আমরা সকলে বলবো এই যে লাশটাকে রাখলাম, এই লাশটা হচ্ছে মিল্লাত মানে দল, মিল্লাত মানে মিল্লাত মানে রাসূলুল্লাহ, মানে আল্লাহর নবী, বিশ্ব নবীর দলের একজন কর্মী, এই লাশটাকে রেখে গেলাম। আপনি যদি, আমি যদি সারা জীবন ইসলাম বিদ্বেষিতায় জীবন কাটাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বললেই আমাদের গায়ের ভিতর চুলকানি আসে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম যারা করতে চায় তাদেরকে কিভাবে সাইজ করতে হবে এই পরিকল্পনা নিয়ে সারা জীবন চলি। আপনার আমার লাশটাকে বিশ্ব নবীর কর্মী হিসেবে গ্রহণ করা হবে নাকি বিশ্ব নবীর দুশ্মন হিসেবে গ্রহণ করা হবে? কথার সাথে কাজের সাথে মিল যদি না হয় কি হয়? মনে করেন কিছুদিন আগে নির্বাচন গেল, বিরোধী দল দরকার নাই, স্বতন্ত্র প্রার্থী একই দল, ঠিক কিনা? একজন নিল বাস পাখি, আরেকজন নিল নৌকা। দুইটা অফিস হলো রাস্তার এই পাশে আর ওই পাশে। একজন মিছিল করলো, এবার ভোটে জিতবে কে, নৌকা ছাড়া আবার কে, তোমার আমার মার্কা নৌকা মার্কা। কষ্ট হচ্ছে নাকি ভাই? রাগ করতেছেন আপনারা? কিছু ভাবতেছেন নাকি? আমি উদাহরণ দিচ্ছি। আর একজন মিছিল করল, এবার ভোটে জিতবে কে, ইগল ছাড়া আবার কে? চারিদিকে শুধু শুনি ইগলের উড়ার ধ্বনি। আহারে, একজন ইগলের মিছিল করে যদি নৌকার অফিসে গিয়ে বলে, ভাই ইগলের লোক, আমি ইগলের মিছিল করেছি, আমার গলাটা শুকিয়ে গিয়েছে, আমাকে এক কাপ চা দাও, আমি জানতে চাই ওই লোকটাকে ইগলের দল করার কারণে নৌকার দলের লোকেরা ঝাঁটা দেবে না চা দেবে? ঝাঁটা দেবে। কারণ এই চা জ্বালানো হয়েছে। আমাদের প্রার্থী যিনি, তিনি বলেছেন আমার কর্মী যারা মিছিল করবে, গলা ফাটাবে, তাদেরকে চা দিবি, অন্যদের চা দিলি কেন? বলে ঠিক কিনা? আপনি সারা জীবন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম যেখানে বাধা দিয়েছেন, সেখানে যেখানে কোরআন সেখানে আপনার বাধা। আহারে, পয়গ্রাম পূর্ব পাড়া যুব সমাজ কোরআনের আয়োজন করতে চায়, আপনি বাধা হয়ে দাঁড়িয়েছেন, মুনাফিকি করেছেন। আপনি তো কোরআনের সব থেকে বড় কীট। আপনাকে কোরআন কিভাবে আপনাকে সুপারিশ করবে? আল্লাহর নবী কিভাবে আপনাকে তার দলের কর্মী হিসেবে গ্রহণ করবে? কারণ কথার সাথে জীবনের সাথে না মিললে কখনো যখন দুনিয়ায় গ্রহণ হয় না, আর আল্লাহর আদালতে তো অবিচার হবে না। আল্লাহ তাআলা হচ্ছেন সুবিচারক। আল্লাহু আজিজুন যুনতিকাম। আল্লাহ তাআলা হচ্ছেন প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ তাআলা আজকে আল রহমান আর রহিম, কত সুন্দর চমৎকার পরম করুণাময় অসীম দয়ালু, কত নাম সুন্দর সুন্দর নামে আছেন। কিন্তু আল্লাহ তাআলা কিয়ামতের দিন কি নামে থাকবেন শুনুন। আল্লাহ বলছেন আল্লাহু আমি সেদিন প্রতিশোধ গ্রহণকারী হয়ে দাঁড়াবো। প্রিয় উপস্থিতি, আমরা যে যে দল করি না কেন, মনে করেন ওই যে লাশ মনে আছে তো আপনাদের, একটু বাস্তবতা নিয়ে কথা বলছি। দশটার সময় আপনার আমার জানাজা, এই মাঠেই জানাজা হবে। প্রথম কাতারে দাঁড়ালো বর্তমান ক্ষমতাসীন যারা আছে তারা, দ্বিতীয় কাতারে যারা স্বতন্ত্র ছিল তারা, তৃতীয় কাতারে বিরোধী যদি কেউ থেকে থাকে তারা, চতুর্থ কাতারে জামাত, তারপরে ওই যে ইসলামী দল যারা তারা, এরকম দাঁড়ান নাকি? আমার কথা বুঝতে মনে হয় আপনাদের কষ্ট হচ্ছে। জানাজার প্যান্ডেলে আপনারা কি আলাদা আলাদা দাঁড়ান নাকি এক হয়ে দাঁড়ান? সব দলের নেতাগুলো সব সামনে দাঁড়ায়। সেই দিন কিন্তু আর মারামারি থাকে না, কাটাকাটি থাকে না। এইখানে দাঁড়াল বিএনপি, এইখানে দাঁড়ায় জামাত, এইখানে দাঁড়ায় আওয়ামী লীগ, সবাই দাঁড়ায় না, একে অপরের সাথে কুলাকুলি করে আর মারামারি করেন। আপনারা যারা এই যে কর্মী আছেন, কপাল পোড়া, এরাই মারামারি করে, কিন্তু ওরা সব ঠিক রাখে। তার মানে জানে এই দুনিয়ায় এই যে দলমল করি, গুতাগুতি করি, আমরা কর্মীদের ফুসলাই দেই, কিন্তু আখেরাতে এর একটারও ভ্যালু নাই, আখেরাতে একটার ভ্যালু আছে, তার নাম কি? আমি কি মিথ্যা কথা বলতেছি? প্রিয় উপস্থিতি, যে কথা বলতেছিলাম, তাহলে আমাদের একটাই পরিচয়, ওয়াকালা ইন্নী মিনাল।